আজকে একটি নতুন ভিডিও নিয়ে আসলাম, আপনাদের সাথে শেয়ার করব। আসসালামু আলাইকুম, কেমন আছেন প্রিয় ভাই বোনেরা? এখানে কিছু মাংস, এলাচ, দারচিনি, তেজপাতা, পেঁয়াজ কুচি, একসাথে আলু কাটা, সাথে আছে মাংস। মাংসগুলো সব একসাথে দিয়ে এই মাংসটা রান্না হবে হাতে মাখাইয়ে। এত বড় বড় রান, তারপর হাতে মাখায় রানলে কীভাবে রান্না করি সেটা দেখেন, একভাবে পারফেক্ট, একেবারেই পারফেক্ট হবে, আপনারা দেখতে থাকেন। এখানে লবণ দিলাম, হলুদের ফাঁকি দিলাম, মরিচের ফাঁকি দিলাম। এখানে মাংসের মাঝখানে মরিচটা একটু বেশি লাগবে, একটু মরিচটা বেশি দিলে মাংসটা মজা হবে, সেই জন্য একটু আপনারা চেষ্টা করবেন একটু মরিচটা বেশি দেওয়ার। এখানে জিরের ফাঁকি দিয়ে দিচ্ছি, জিরের ফাঁকি দিয়ে এখন দিয়ে দিব এখানে আপনার পরিমাণ মতো তেল। আর আমি একটু মাংসের তেল কম দিই, তারপরও আমি জানি না, মাশাআল্লাহ তরকারি অনেক মজা হয়, সবাই খেয়ে বলে, এটা আমার মুখের কথা না, আপনাদের দাওয়াত, আপনারা আসবেন, এসে খাইয়ে আপনারা বলে যাবেন, বুঝতে পারছেন? তবে রান্নাটা আসলেই কঠিন, যারা করে সবাই জানে রান্না করতে অনেক কষ্ট আছে। এখানে আদা রসুনের পেস্ট দিয়ে সবগুলো মশলা একসাথে মাখায় নিব। এটা একসাথে মাখাইয়া আমার আজকে খুবই তাড়াহুড়া, মানে খুবই আর কি সময়টা আমার কম ছিল, সেই জন্য এটা ই করলাম, মাখায় দিলাম। গ্যাস নাই, তারপরে চুলায় জাল ধরাইছি, এদিকে আবার কারেন্ট আসছে, এখন দৌড়াদৌড়ি লাগছে। পরে আবার এই চুলাতে নিয়ে আসলাম, আবার আইনা তো এখন মাখামাখি করে তা পানি দিয়েছি, পানি দিয়ে তবে কষাইব। এটাতে দেখতে থাকেন, এই যে কষানো পানি দেওয়ার পরে যে পানিটা নিয়ে আমার শুকাই গেছে গা, দেখেন কত সুন্দর রং হয়েছে, মাংসটা অ্যাকুরেট হয়ে গেছে। আমি এখানে আর পানি ব্যবহার করব না, এই মাংসটা শুধু কষাইলেই রান্না করব। তবে ফেসবুকে কাজ করতে আসছি, কাজ করে যাই, বাকিটা আল্লাহর ইচ্ছা। এখানে কিছু সফলতা হব হব কি না জানি না। এখানে জিরের ফাঁকি দিয়ে দিছি, বাকিটা আল্লাহর ইচ্ছা, আল্লাহ জানে কি হয় ভাগ্যে। তো আমার ভাগ্যটা তেমন বেশি ভালো না, আমি পরিশ্রম করে যাই, পরিশ্রমের পারিশ্রমিক আল্লাহ যা দেয়, আল্লাহ যা কিসমত রাখছে তাই আমি নিয়ে চলি। ভাগ্য এত সহজ আমার কিছু হয় না, সেই জন্য আমি পরিশ্রম করতে পছন্দ করি। তো আপনাদের সাথেও আছি, আপনাদের ভালোবাসা দেই, আর সফলতার চেষ্টায় আছি। যদি আল্লাহ সফলতা দেয় তো অবশ্যই আপনারা দেখবেন, জানবেন। তো আমার জন্য দোয়া করবেন যাতে এখানে কিছু সফল হতে পারি। আপনাদের জন্য দোয়া রইল, আপনারা সবাই সফল হন। সবাই চেষ্টা করি, ফেসবুকে কাজ করতেছি, অনেক পরিশ্রম করতেছি, এখানে সবাই এগিয়ে যাওয়ার লক্ষ্যে আমরা কাজ করতেছি। তবে আমার রান্নাটা হয়ে গেছে, কেমন হইল রান্নাটা অবশ্যই আপনারা একটু কমেন্ট করে জানাবেন। আপনাদের প্রতি অনেক অনেক ভালোবাসা রেখে আমার ভিডিওটা এখানেই শেষ করছি।